কোথা থেকে নিয়েছিলেন?
জি, আমরা হচ্ছে মূলত শুক্রবার বিকালবেলা সিলেটে আসছি ঘোরার উদ্দেশ্যে।
এটা আমি ঘটনা, আমি
তারপরে আমার
দেশের বাড়ি কোথায়?
এই মেডিকেলে কাজ করি, আমি সংবাদ যত পেয়েছি, পাওয়ার পরে আমরা পেয়েছি আপনার প্রায় 10টা 42, ওখানে নিয়ে আসছি আপনার শাহপরান তদন্ত কেন্দ্রের এএসআই মামুন।
দেশের বাড়ি হচ্ছে সাতক্ষীরাতে, উত্তরবঙ্গ। তো ওখানে আসার পরে একজনের সিএনজি একটা আঙ্কেলের সাথে আমাদের পরিচয় হয়। উনি আমাদেরকে বলছে যে আমার একটা পরিচিত হোটেল আছে, আপনার সেটা ফুলফিল সেফ, আমি সেখানে আপনাদেরকে নিয়ে যাব।
হ্যাঁ, শাহপরান তদন্ত কেন্দ্র, ওনার সাথে কথা বলতে পারেন।
তো সেটা হচ্ছে তালতলাতে। উনি
উনি তো
হোটেলের নাম কি?
রয়্যাল প্ল্যান্ট সম্ভবত,
অচেতন ছিল, অচেতন থেকে অনেক কথাই সে বলছে।
রয়্যাল প্ল্যান।
আমি আমার জানার মধ্যে ওই
প্ল্যান্ট।
হ্যাঁ,
সিএনজিটা এখন ওইখানে ধরা আছে, সিএনজি এবং সিএনজি ড্রাইভার আটক আছে, কিন্তু উনি তো আপনার সঙ্গে শুনলাম বলবো যে
তো ওখানে উনি আমাদেরকে তুলে দিছে। তারপরে আজকে আমাদের সাথে কন্ট্যাক্ট করে উনি বলছে যে 2000,
ওই সিএনজি ড্রাইভারই আপনাদেরকে আবার জাফলং এ নিয়ে গেছিল।
পুলিশ তার আগে ছেড়ে দিতে, আমি তো আর কারোকে ধরে রাখতে পারবো না।
জি জি, উনি আমাদেরকে আজকে কন্ট্যাক্ট করে হচ্ছে বলছে যে 2000 টাকা লাগবে, আমরা কন্ট্যাক্ট করছি 2000 টাকা, আমাদেরকে মায়াবী ঝর্ণার ওখানে জাফলংয়ে নিয়ে যাবে, আবার ওখান থেকে আমাদের 6টার মধ্যে ব্যাক করে তালতলাতে নিয়ে আসবে, মানে হোটেলে।
জি, শাহজালাল তদন্ত কেন্দ্রে ওইখানে সিএনজি আটক আছে। জি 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 জি, আমরা তো সেটাই জানি যে এইখানে এখনো ড্রাইভারও আটক আছে, তো সিএনজি আটক আছে।
তো ওখানে যখন আমরা ঘোরা শেষ করে 6টার দিকে সিএনজিতে উঠছি, তখন ওখানে একটা হোটেল ছিল।
একজন লোক যদি একটা কথা বলে আমি তার মুখে ধরে রাখতে পারবো?
হোটেলে আমরা বলছি যে ভাইয়া আমাদের তো অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, প্লাস অনেক সিঁড়ি দিয়ে উঠছি, তো আপনি আমাদেরকে একটু দুইটা স্পিরিট এনে দেন।
জি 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 জি, ঠিক আছে, আসুন, আমরা সেবা দিচ্ছি, যে আপনি যারা পাঠাচ্ছেন আসুন, আমরা একসাথে আছি।
উনি কি করছে যে ওই স্পিরিটের সাথে বিয়ার মিশিয়ে আমাদেরকে খাওয়াইছে, সেটা আমরা বুঝতে পারিনি।
জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওই স্পিডের যে বোতল খোলা ছিল, এটা আপনি দেখেন নাই?
বোতল খোলা ছিল না, উনি আমার মুখটা খুবই ইনটেক ভাবে আটকায় দিয়েছিল, আটকায় তারপরে আমাদের কাছে দিয়েছিল। তো আমি ওটা খাওয়ার পরে আমার হাজবেন্ডের মেবি হার্ট একটু নর্মাল আছে, তো উনি আর কি ফুলফিল সেন্সলেস হয়ে যায়। তারপরে আমি অর্ধেক মানে আউট অফ সেন্স হয়ে যাই। হওয়ার পরে উনি আমাদেরকে মূল যে স্পটটা ছিল, মানে মূল যে রাস্তাটা ছিল সেখানে নিয়ে যায়নি। উনি আমাদেরকে একটা নিরিবিলি রাস্তা, ওই যে আগুন পাহাড় নামে কোন একটা জায়গা আছে, আমি চিনি না, ওই রাস্তায় নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে উনি আমার হাজবেন্ড সেন্সলেস অবস্থায় আমার ঘাড়ে মাথা দিয়ে আছে। উনি আমার সাথে অনেক জোর জবরদস্তি করে আমার মানে আমি ক্লিয়ারলি বলি, আমার মানে জিন্স প্যান্ট উনি অর্ধেক পরিমাণে খুলে ফেলছে, খুলে আমার সাথে অনেক মানে বাজে ফিজিক্যালি হ্যারাসমেন্ট করছে। করার পরে আমার বুকে টাচ করছে বাজেভাবে। আমি ওনাকে অনেকবার বাধা দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমি পারি নাই। ওই টাইমে আমার শরীরে এক ফোঁটাও শক্তি ছিল না। তো তারপরে আমার হাজবেন্ড যখন একটু হুঁশে আসছে, তখন নিয়ে আবার মানে সিএনজিটা চালায় মেন রোডে আসছে। তো কিছুক্ষণ 20 মিনিট পরে আমি খুবই দোয়া করছিলাম যে আল্লাহ আমাকে আর্মি অথবা পুলিশের কোনো একটা দেখা যেতে মিলে। পরে আমি ট্রাফিক পুলিশকে দেখছি, দেখে না প্রথমে আর্মিকে দেখছি, পরে হাত সিগন্যাল দিছি, উনি ওখান থেকে জোরে চালায় চলে গেছে, রাখে নাই।
পরে যখন ট্রাফিক পুলিশ ছিলাম, পুলিশকে মানে সাইন দিছি, দেওয়ার পরে উনি রাখছে, রাখার পরে পুলিশের কাছে যাইতে যাইতে আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি। পরে উনি আমাকে এই হসপিটালে নিয়ে আসছে। আসার পথে সিএনজি ওয়ালার পাশেই পুলিশ বসেছিল, ট্রাফিক পুলিশ। অ্যান্ড ওনার কাছ থেকে 1000 বা 1500 টাকা আমার যতটুকু মনে আছে টাকা ঘুষ নেওয়ার পরে ওনাকে ছেড়ে দিছে। বলছে ভাই আপনি যান, ভাই বলে সম্বোধন করে বলছে যে ভাই আপনি যান, সমস্যা নেই। তো তারপরে আমার এখানে যখন ট্রাফিক পুলিশের সাথে আনুমানিক হচ্ছে আমার জাফলং থেকে প্রায় আধা ঘন্টা দূর এরকম রাস্তায় কয়েকজন ট্রাফিক পুলিশ ছিল, ওখান থেকে দেখা হয়েছে।
ওই ট্রাফিক পুলিশের সাথে আপনার কোথায় দেখা হয়েছিল আনুমানিক?
তো পুলিশ যখন ঘুষ নিয়ে ওনাকে ছেড়ে দিছে, তারপরে আমার এখানে আসার পরে জ্ঞান ফিরছে, ফেরার পরে আমি ওনাকে, হ্যাঁ হ্যাঁ ওই সিএনজি ড্রাইভার, ওনার পাশেই পুলিশ বসেছিল।
এখানে কি ওই সিএনজি ড্রাইভারই নিয়ে আসছিল? পুলিশ কি সিলেটে নামছে না ওই জায়গাতে?
হ্যাঁ এখানেই নামছে। নামার পরে ওখানে উনি ওনার কাছ থেকে টাকা নিয়ে ওনাকে ছেড়ে দিছে। প্লাস আমার এখানে যখন জ্ঞান ফিরছে আমি 999-এ ফোন দিছি, দিয়ে আমার আর্মির সাথে যোগাযোগ করে ট্রাই করছি, বাট এখান থেকে আমাকে ছাড়ে নাই, বলছে যে আপনি একা একা যেতে পারবেন না। তো পুলিশ বললো যে, মানে আমি কন্ট্রোল রুমে ফোন দিয়েছিলাম, ওনারা বললো যে আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে না গেলে এরপরে আপনি আর ঢুকতে পারবেন না। তো আমি এখন বর্তমানে পুলিশের উপরে কোনো ডিপেন্ডেন্ট হতে চাচ্ছি না, আমি আর্মির সাহায্য চাচ্ছি, সেটা এনি how, যে কোনোভাবে। আমি পুলিশের কোনো সাহায্য নিতে চাচ্ছি না। অ্যান্ড this is my, মানে আমি আমি কি বলবো, আমি কোনো বলার ভাষা খুঁজে পাচ্ছি না। আমি ভাবছিলাম যে এখানে ফুলফিল আমি পুলিশের কাছে সেফ থাকবো, বা অন্তত তারা আমাকে ফুলফিল ভাবে হেল্প করবে।
আচ্ছা, আমি বলি, আমি একটা কথা বলি, পুলিশ তো সবাই সমান না।
জি
হয়তো যে ট্রাফিক পুলিশ আপনার সাথে এই বিহেভ হয়তো বা অতটা আপনার সাথে যেটা হয়েছে ওইটা হয়তো বা জানে না, ঠিক আছে? আর A to Z সবাই, সব পুলিশ সমান না। 5ই আগস্টের আগে কাজ কেমন ছিল তা জানি না, কিন্তু 5ই আগস্টের পরে সবাই, সব পুলিশ সমান না। পুলিশ আমাদের নিরাপত্তার জন্য কাজ করে, ঠিক আছে?
জি,
এখন যদি আপনি মনে করেন যে এই পুলিশের কাছে আপনি সেফ না, তা
আমি মনে করি আমি কোনো পুলিশের কাছে ডিপেন্ডেন্ট হতে পারবো না, আমি আর্মির সাহায্য নিতে চাচ্ছি। আর এটাই আমার ওপেন ওপিনিয়ন।
আপনি পুলিশের যারা আছে, উপরমহলে যারা আছে, আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
নো, আমি ফুলফিল আর্মির সাহায্য নিতে যাচ্ছি। আমি কোনো পুলিশের কর্মকর্তা বা ঊর্ধ্বতম কর্মকর্তার কাছেও সাহায্য নিতে চাচ্ছি না। আর আমাকে প্লিজ কোনোভাবে হেল্প করেন, কারণ কোনো পুলিশ হয়তো আর্মির সাহায্য নিতে আমাকে হেল্প করবে না, এইটুকু আমি জানি।
আচ্ছা, ঠিক আছে। আপনার বর্তমানে স্টে করতেছেন কোন জায়গায়? ওই সাতক্ষীরাইতেই?
জি, সাতক্ষীরাতে, ওখানে আমরা স্থানীয় থানার সামনে, সদর থানার সামনেই আমার বাসা।
সাতক্ষীরা কোন জায়গায়? বাসা নাম্বার বলতে পারবেন?
আমাদের বাসার নাম্বারটা আমার মনে নাই, তবে ওখানে সদর থানার একদম সামনাসামনি।
ওইটা কি আপনার হাজবেন্ডের বাসা না আপনার?
না, ওটা আমাদের, আমরা ভাড়া বাসায় থাকি আর কি।
আর গ্রামের বাড়ি কোথায় আপনার, মানে গ্রামের এলাকা কোথায়?
ওখান থেকে একটু সামনে সুলতানপুর কাজীপাড়া, 4 নম্বর ওয়ার্ড।
বাসাতে কি আপনি আর আপনার হাজবেন্ড থাকেন না অন্য কেউ?
না, আমি, আমার আম্মু, আমার হাজব্যান্ড, তিনজন থাকি।
আপনার হাজবেন্ড কি করেন নর্মালি?
উনি হচ্ছে মাইক্রোবায়োলজি নিয়ে প্রাইম এশিয়া ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে ঢাকাতে। আর পাশাপাশি ওনার কম্পিউটারের দুই তিনটা দোকান আছে, সেখানে উনি প্লাস হচ্ছে মার্কেটিং এর বিজনেস করে অনলাইনে। এটা
আপনি কি কোনো জবের সাথে আছেন জড়িত না?
না না, আমি স্টুডেন্ট, আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি মহিলা কলেজে সাতক্ষীরা।
ডিউটি তো আমার তো আমি ডিউটি অন ডিউটি না, সবসময় আছি বলেন।
ইন্টার ফার্স্ট ইয়ারে পড়েন।
জি।
আপনাদের মাইন্ড করবেন না, আপনাদের বিবাহের কোন ডকুমেন্ট সাথে আছে কিনা?
সঠিক সঠিক, জি সঠিক সঠিক।
ডকুমেন্টস বলতে আমাদের কিছু ছবি আছে কিন্তু অ্যান্ড ভিডিও আছে, বাট ছবিটা নাই,
এটা তো মহিলা ফোন নাম্বার, অন্যজনের নাম্বার, কিন্তু এই নাম্বারটা চলে গেছে। মহিলাদের ফোন নাম্বার, ফোন তো ইয়াতে আমাদের উত্তরবাড়ি শাহপরান নাই,
ওই বিয়ের?
কাবিন নামার ছবিটা নাই।
যে নাম্বারে কথা বলছে অন্যজনের নাম্বারটা
উনি বিয়ের
বুঝতে পারছি। আচ্ছা,
আমাদের চলে গেছে। তো
ছবি প্লাস বিয়ের ভিডিও, ওনার এনআইডি কার্ড, আমার জন্ম নিবন্ধন সবকিছুই আছে।
আর আপনি পাঠান, যে আমি তো আপনাকে বললাম যে নতুন বিল্ডিং এর পঞ্চম তলায়।
বুঝতে পারছি।